আপনার হাতে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ আপনাকে সবাই চিনবে, আপনাকে খুঁজবে, আপনাকে অনেকের প্রয়োজনও পড়বে, আপনাকে অনেকে বন্ধু হিসেবে মনে করবে, বন্ধু হিসেবে আপনাকে কাছে টেনে নেবে। আপনি যদি কোনো মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার হাতে টাকা থাকলে আপনার সুখের সংসার ভাঙতে চেষ্টা করবে, নতুন সুখের স্বপ্ন দেখাবে। আপনার কোনো অভিভাবক না থাকলে যদি আপনার হাতে টাকা থাকে তবে আপনার অভিভাবকের প্রয়োজন পড়বে না। অনেকেই আপনাকে আপনার অভিভাবক হয়ে উত্তম অভিভাবকের ভূমিকা রাখবে। কিন্তু একটা সময় এসে আপনি বুঝবেন আপনার নিরাবতাকে অনেকেই পছন্দ করে, আপনার টাকাকে অনেকেই পছন্দ করে, কিন্তু আপনাকে নয়। যখন আপনার শূন্য পকেট থাকবে তখনই কেবল আপনি মানুষ চিনতে পারবেন। একটা কথা আমাদের মনে রাখা উচিত, ধন সম্পদ টাকা পয়সা এগুলোর প্রয়োজনের থেকে আমাদের জীবনের প্রয়োজন মানসিক শান্তির। সঙ্গী হিসেবে কাউকে নির্বাচনের সময় যদি টাকাকে প্রাধান্য দেন তাহলে মানসিক শান্তিটা আসবে কিভাবে? কারণ আমরা শরীরের ময়লা পরিষ্কার করার সময় সাবান ব্যবহার করি, শরীরের গন্ধ দূর করার সময় বিভিন্ন আতর সেন্ট জাতীয় সুগন্ধি ব্যবহার করি। সে যেই হোক, নারী হোক আর পুরুষই হোক, তার চরিত্র যদি খারাপ হয়, নোংরা হয়, হিংসা হয়, সম্মান দিতে জানে না, চরিত্র বিশ্রী রকমের খারাপ, অশ্লীলতা আছে, পরকীয়ার মতো একটা বদ অভ্যাস আছে, অথবা তারও কোনো দ্রব্যে আসক্তি আছে, সেবন করে কোনো কিছু নিষিদ্ধ দ্রব্য, এমনও হতে পারে। এভাবেই যদি জ্ঞান, তার মন, তার চরিত্র খারাপ হয় তাহলে কিভাবে আপনি সেটা পরিষ্কার করবেন? কখনোই সম্ভব না। তাই জীবনসঙ্গী নির্বাচনের সময় অবশ্যই টাকা বা একটা কর্মের পাশাপাশি তার চরিত্র সম্পর্কে জেনে নেওয়া উচিত। মানসিক শান্তি যদি পেতে হয় আমাদের মনে রাখা উচিত সৎ চরিত্রবান একজন নারী অথবা পুরুষই কেবল মানসিক শান্তি দিতে পারে। সোশ্যাল মিডিয়া আজ আমরা অনেকেই ব্যবহার করি, এখানে রং ঢং অভিনয় সব কিছুই দেখানো হয় মানুষের মনোরঞ্জন করার জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য। এর সব কিছুই কিন্তু আসল না, অনেকটাই নকল। সোশ্যাল মিডিয়াতে যে রং ঢং আমরা দেখি, ঘুরতে যাই দেশ বিদেশে, অনেক অর্থ খরচ করে, হাতের মধ্যে অনেক টাকা পয়সা উপার্জন করে সেগুলো দেখায় আমাদেরকে। তাছাড়া বন্ধু মহলে অমুকের বউ অনেক সুন্দর, কি সুন্দর সাজ, কি সুন্দর ব্যবহার, কি সুন্দর কথাবার্তা, বড় চাকরি করে, অনেক টাকা বেতন পায়, যা সুন্দর দেখতে, দামি শাড়ি পরলে যা সুন্দর লাগে, একেবারে চোখ জুড়িয়ে যায়। প্রতি বছর দেখি স্বামীর সাথে ঘুরতে যায় দেশের বাইরে। আসলে সত্যি মানুষটি লাকি এমন একজন স্ত্রী পেয়ে।
আমরা এভাবে আফসোস করি অন্যের সংসার দেখে, এটা করা যাবে না। আবার এমনও ভাবি, বোনের স্বামী কত টাকা উপার্জন করে, বোন দামি শাড়ি ব্যবহার করে, ভাইয়ের বউ কি যে সুখে আছে, দামি গয়নাগাটি, দামি কসমেটিক, ঘুরতে যায় দেশের বাইরে, কি না সুখে আছে। ওই যে বান্ধবীর স্বামী অনেক উপার্জন করে, বান্ধবীকে দেখলাম দামি শাড়ি পরতে, দামি গহনা পরতে, তার পাশে দাঁড়িয়েছিলাম সেলফি তুলতে, কি যে বাজে দেখাচ্ছিল আমার। ওর স্বামী তোকে অনেক ভালোবাসে, অনেক খরচ করে তার পিছনে, আমার স্বামী কি করে? এই ধরনের চিন্তা ভাবনা মাথায় এনে মনে কষ্ট রাখা যাবে না, মনে কষ্ট পাওয়া যাবে না। মনে রাখতে হবে আমরা দূর থেকে অনেক কিছুই সুন্দর দেখি, অনেক দূর থেকে দেখা যায় ওই বুঝি আকাশটা মাটির সাথে মিশে আছে, কিন্তু আমরা যত কাছে যেতে চাই তত দেখতে পাই আকাশটা আরও অনেক দূরে সরে যাচ্ছে। আমাদের চোখে দূর থেকে অনেক কিছু সুন্দরই লাগে। পাহাড়ের নিচে দাঁড়িয়ে মনে হয় ওই পাহাড়ের চূড়ায় উঠলে বোধহয় আকাশটাকে ছোঁয়া সম্ভব, কিন্তু সেটা কি সম্ভব হয়? যখন আমরা সেই পাহাড়ের চূড়ায় উঠি তখনই বুঝতে পারি আকাশ আসলেই এত নিচুতেও নয়। আমাদের মনে রাখা উচিত টাকার থেকে মানসিক শান্তিটাই আমাদের জীবনের জন্যে অনেক বেশি প্রয়োজন। পেটের ক্ষুধা নিয়ে কিন্তু ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে, মানসিক অশান্তি নিয়ে কিন্তু ঘুমানো যায় না। কোনো কিছু করেই শান্তি পাওয়া যায় না, ঘুম তো দূরেই থাক। মানুষের একটা অভ্যাস আছে, যার যা আছে তাতে মানুষ শান্তি পায় না, তাতে মানুষ সন্তুষ্ট থাকতে পারে না, তাই সে নিজেও অশান্তিতেই থাকে, অন্যকেও অশান্তিতে রাখতে চেষ্টা করে। সব শেষে বলবো, একজন চরিত্রবান মানুষকেই সঙ্গী হিসাবেই বেছে নিন, আর নিজের জীবনের ফয়সালা রবের হাতেই ছেড়ে দিন। আর আপনি আশ্রয় নিন জায়নামাজে, দেখবেন হঠাৎ করেই আপনার জীবনের অগোছালো সকল সমস্যার সমাধান মিলে গেছে।